জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
হুজুর এক মিনিট বলতেছি কি, মাইক ভালো সাউন্ড নাই, এই কথাটা বলা আপনি ঠিক হয়নি।
মাছ ভাজা হয়েছে নি
কে কে বলছে সাউন্ড নাই? আপনার আগে তিনটা বক্তা কথা বলেছে, একটা বক্তা বলে নাই যে মাইক সাউন্ড ভালো না, এটা বলতে হয় না।
ভাই? আমার সমস্যা হইতেছে বলে আমি কথা বলছি।
সময় কি আপনার আমাকে বলতে পারেন, বলেন কি হয়েছে বলেন।
আমি তো আপনাকে প্রথমেই বলছি যে আপনি মাইকে কিন্তু সাউন্ড নাই।
হ্যাঁ সাউন্ড নাই
আমি প্রথমেই আপনাকে এখানে বলছি,
না, আপনি বলেন মনিটরে সাউন্ড পাচ্ছেন, আপনি সেটা বলেন। আপনি সাউন্ড, এই ভাই সাউন্ড বাড়ান তো মনিটর, এটা বলতে হয় না।
আমি কিন্তু প্রথমেই বলছি যে আপনার মাইকে সাউন্ড নাই, ইকো নাই, এটা নাই, সেটা নাই। আমি প্রথমে আপনাকে আমি বলছি
ইকো না, ইকো নাই মানে প্রসেসর দেওয়া, এটা বলতে হয়, এটা এটা বলা লাগে।
না, আপনি মাইক কেন নেওয়ার বিষয় সেটা আমাকে বলবেন না।
হ্যাঁ
আপনি মাইক কেন আমার কাছ থেকে গেলেন?
না না তাই বললাম। হ্যাঁ কথা বলেন,
শোনেন, সব জায়গায় সব ব্যবহার করবেন না।
হ্যাঁ আপনি কথা বলেন, কথা বলেন, হুম বলেন। এই সাউন্ড বাড়ান, এই মনিটর বাড়ান,
ফালতু মানুষ।
বলো হালকা হালকা। হ্যাঁ তখন এমনি স্লো হয়, বুঝতে পারছেন, এটা বলতে হয় না। হ্যাঁ বলেন,
আপনাকে আমি প্রথমে বলি নাই যে আপনার মাইকের সমস্যা।
প্রথমে কখন? হ্যাঁ।
হ্যাঁ, এই আশ্চর্য কাহিনী, এগুলা কি ব্যবহার, নোংরা ব্যবহার সব। সবাই দর্শক বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর নবীর উপর ওই মাসটা দরুদ শরীফ পড়ার কারণে এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যখন মাছটা যখন রান্নাঘরে নিয়ে রান্না করতেছেন এবং কড়াইয়ের উপর উঠাইয়া মাছটা ভাজতেছেন, কি করতেছেন? মাছ ভাজতেছেন, কিন্তু সময়ের মতো সময় চলে যাচ্ছে, কিন্তু মাছ ভাজা হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি আজকে কেন তোমার মাছ ভাজা হয় না? নবী থাকবে না তো, চলে যাবে। আবু বকরের বিবি ডেকে ডেকে বলতেছে, স্বামী গো, আমি তো মাছ ভেজে করতেছি, অনেকক্ষণ ধরে আমি রান্না করতেছি, মাছ ভাজার জন্য চেষ্টা করি, আমি তো কড়াই উপর তেল দিয়েছি, আমি তেলের ভিতরে যখন মাছটা ছেড়ে দিই এই মাছ ভাজা হয় না। এক ঘন্টার ধরে আমি মাছটা ভাজি কিন্তু মাছ ভাজা হয় না, কিন্তু মায়ের নবীর দেরি হয় না। অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বললেন, বিবি রে আমার মায়ের নবী কিন্তু আর দেরি করবে না, তুমি তাড়াতাড়ি একটু জলদি করে মাছটা ভাজো। কিন্তু আবু বকরের বিবি কান্না করে কান্না করে কান্না করে, স্বামী গো আর আমার চয় না সয় না, কারণ আমি মাছ বাঁচতে পারতাছি না। যতই মাছটা করার ভিতরে আমি ছেড়ে দিয়ে এই মাছটা কিন্তু বাঁধা হয় না, মাছ যাবার কাঁচা সেবাই থেকে যায়। এইটার রহস্য কি একটু মায়ের নবীর কাছে একটু জেনে আসা। আচ্ছা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মায়ের নবীর কাছে চলে গেছে। মায়ের নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি কিন্তু আমার বিবি রে আমি একটা মাছ নিয়ে এসে দিয়েছি, আমার বিবি মাছটা কুটি ধোয়া পাকড়া করিয়া এবার রান্না করে নিয়ে গেছে। এক ঘন্টা ধরা মাছটা বসতেছি কিন্তু মাছ বাঁধা হয় না। এটার কি রহস্য একটু আপনি বলে দেন। একটু ভালো করে খেয়াল করবা। সঙ্গে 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 এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দেয়। মায়ের নবী ডাকতে বলছে, আবু বকর, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, ওই মাছটা কিন্তু বাজা হবে না। কাপ ওই মাছটা আমার দয়াল নবীর উপর কিন্তু দরুদ শরীফ পড়েছে। দরুদ শরীফের এত গুণ, এত দাম, নবীর উম্মতেরা তোরা যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে হয়তো আজকে তোরা কিন্তু ইসলাম নিয়ে পরিবর্তন হইয়া আল্লাহর নবীর উপর সব সময় তোরা দরুদ শরীফ পড়ত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে এই দরুদ শরীফ পড়ার কারণে ওই মাছটা মানটা নবীর এত মহব্বত করেছে, ওই মাছটা মায়ের নবীরে এত স্মরণ করেছে। স্মরণ করার পরে আমার নবীর উপর সব সময় দরুদ শরীফ পড়ছে। এবং দরুদ শরীফ পড়ার কারণে মাছটা বাঁধা হয় না। আমার মায়ের নবী কিন্তু ওই মাছটা চিনতে পেরেছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরো চিল্লে বলেন ঠিক কিনা? আজকে সেই নবীর উম্মত হইয়া আমরা কিন্তু দরুদ শরীফ পড়ি না, আজকে নবীর স্মরণ করি না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে প্রতি বলতে চাই, আজকে আমরা নবীর স্মরণ করি না, আজকে আমরা স্মরণ করি কে আওয়ামী লীগ আছে, কে বিএনপি আছে, কে নেতা আছে, কে জামাত আছে। এই সমস্ত নেতা জামাতকে দেখার পিছনে কোনো সময় নাই। একমাত্র আল্লাহ এবং রাসূলের অনুগত করিয়া নবীর উপর দরুদ শরীফ পড়াইয়া আল্লাহ পাক কাল কিয়ামতে হাশরের ময়দানে এই দরুদ শরীফ উম্মতকে দেখে দেখে আল্লাহর নবীরে আমারে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আহা মন যদি দিতে হয় নবীকে দিয়া, আহা মন যদি দিতে হয় নবীকে দিয়া। সারা জীবন কাঁদলেন নবী, সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাইস। সারা জীবন কাঁদলেন নবী, সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই নবীরে কে কে একটু মহব্বত করেন, নবীর উপর কে কে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, একটু হাত তুলে দেখান তো। কোরআনের ভিতরে একটা আয়াত লিখে দিয়েছেন, আপনারা জানেন, সবাই বুঝবেন, চিনবেন। এই দুনিয়াতে একবার আসলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতে চলা, দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। সুখ শান্তি কিন্তু দুনিয়ার মুখে নাই। যতক্ষণ পর্যন্ত ইসলামের মধ্যে জড়িত থাকবেন, যতক্ষণ পর্যন্ত আমলের ভিতরে জড়িত থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমার আপনার ভিতরে আমল দিয়ে এবং ইসলাম দিয়ে আমার আপনাকে পরিবর্তন করিয়া আল্লাহ তাআলা আমার আপনাকে নিজ জিম্মায় জান্নাত পৌঁছা দিবেন। এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, মিন্না খলাকনাকুম ওয়া ফিহা নুআদিকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কি বুঝতে পারছেন? আয়াতটা কি বুঝতে পারছেন? আচ্ছা, এইটা কোন সময় পড়ে? এই কথা বলে না, কোন সময় পড়ে? মৃত্যুর সময়। আচ্ছা, প্রত্যেক প্রাণীর কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীর যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা বিশ্বাস করেন? আমার আপনার যে মৃত্যু আছে এটা বিশ্বাস করতেন? এজন্য মৃত্যুর সময় যদি আমরা মাইয়াতকে যখন আমরা দাফন কাফন পরাইয়া চার পায়ের খাটনির উপর উঠাইয়া আমরা যখন কবরের ভিতরে লাশটা নামাই, তখন কিন্তু আমরা এই দোয়াটা পড়ি। যেরকম কথা ঠিক কিনা? আরেকটা আওয়াজ দেবেন, কথা ঠিক না? এই মুরব্বী, এই যে এটা কিন্তু ঠিক না, এগুলা কিন্তু আমি পছন্দ করি না। আমি বেশি আলোচনা করব না, অল্প আলোচনা করব, আধা ঘন্টা আলোচনা করব। আপনারা কি সময় দিবেন? কিন্তু এই আধা ঘন্টা আলোচনা করবো, আমি চমৎকার আলোচনা করবো ইনশা আল্লাহ রাজি, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। তাফসির জীবনে কম শোনে নাই, তাফসিরে এমনি পড়ছেন, তাফসিরে জানালা পড়ছেন, তাফসিরে ফেকায় পড়ছেন, বহুত ইত্যাদি তাফসির আছে, তাফসিরের শেষ নাই। কিন্তু আজকে আমি যে কয়েকটা কথা বলা বলবো, এই কথাগুলো শুনে যদি আমল করেন, আল্লাহ তাআলা এর আমলের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দিতে পারে। এই জন্য আমি বলেছি, কারণ ওই আয়াতটা কোন সময় পড়ে কথা কয় না, মৃত্যুর সময় নাকি কবরের ভিতরে যখন লাশ নামায় তখন, হ্যাঁ লাশ নামায় দিলেন, তারপরে কি করব? তিন চোর। এর ব্যাখ্যা হচ্ছে মিন্না খলাকনাকুম, আল্লাহ তাআলা আমার আপনাকে কি করেছেন? মাটি দেয়া তৈরি করেছেন। যেরকম কথা ঠিক কিনা? আরেকটা আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? অফিখা নুআদিকুম, আমার আপনাকে আবার কি করবেন? মাটির নিচে মিশা দিবেন, ঠিক কিনা? যেরকম তারতান উখরা, আল্লাহ তাআলা আমার আপনার এমন একটা রাস্তাতে কাল কিয়ামতের দিন আমারে দাঁড় করাইবেন, ঠিক কিনা? যেরকম জীবিত করে দাঁড় করাইবেন কি করাইবেন না? জীবিত করবেন কি করবেন না? করবেন কি করবেন না? এইখানে একটা আয়াত আছে, আপনারা ভালো করে একটু জানেন। হচ্ছে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, আমি কিন্তু আগে সাইজ করতেছি, আপনাদের কথাগুলা একটু নিয়ে আসতেছি। এইখানে আল্লাহ পাক কত সুন্দর করে বুঝাইছেন, আর রহমান আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ঠিক কিনা জোরে কোন? আর একটা হতে পারেন, আর রহমান মানে কি? কথা কয় না। আর রহমান মানে কি? আর রহমান মানে যদি আল্লাহ হয়, ওই আল্লাহর প্রশংসা করার দরকার আছে কি নাই? একটু হাত তুলে দেখা দেন, আল্লাহর প্রশংসা কে কে করেন? লিল্লাহি তাকবীর। ওই ইমানদার মুসলমান, আমার পর্দার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবা। ওই আল্লাহ কিন্তু আমার আপনাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ একমাত্র সৃষ্টি করেছে। বাদন দিয়ে আমার দুনিয়ার বুকে হাসি তামাশার জন্য পাঠান নাই, আল্লাহ পাক আমার আপনার জন্য ব্যবসা করার জন্য পাঠান নাই, আমার আপনার জন্য রাজনীতি করার জন্য দুনিয়ার বুকে পাঠান নাই। আমার আল্লাহ আমার আপনাকে দুনিয়ার বুকে পাঠাই নাই। এ বান্দা, তুই অমুকের মার দিবি, অমুকের ঘুষ খাবি, অমুককে ঠকাবি, অমুককে নির্যাতন করবি, অমুককে ভোট দিয়া জয়লাভ করাইয়া তুই কে নৌকা মার্কা ভোট দিয়ে নিজের পেট চালাবি? জোর কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক এটা দুনিয়ার বুকে পাঠান নাই, একমাত্র পাঠাইছে আল্লাহ মানুষকে মানুষের ইবাদত করার জন্য। জোর কোন কথা ঠিক কিনা? আর উসিলা বলেন কথা ঠিক কিনা? রাসূল খুদা সেখানে কু আয়ে খোদা এক গাই এ বাতানে কু আয়ে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওই বান্দার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আমার আপনাকে আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আমার আপনাকে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহ কোরআন পড়ার জন্য, নবীর হাদিস পড়ার জন্য, নবীর হাদিসের উপর আমল করার জন্য দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা হাদিসের উপর আজকে কে কে একটু আমল করব, একটু হাত তুলে টান টান করে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো। বাবা তো ভেজাল আছে রে, এদের মধ্যে ভেজাল আছে বুঝছি। আমি বললাম আল হাদিসের আলো, আপনারা কি বলছেন? ঘরে ঘরে জলো, এটা সুন্দর কথা বললেন, যেরকম কথা ঠিক কিনা? আমি বললাম আল হাদিসের আলো, আপনারা কিন্তু বলছেন ঘরে ঘরে জলো। আমি বললাম আল কোরআনের আলো, আপনারা বলছেন ঘরে ঘরে জলো। আমি বললাম টেলিভিশনের আলো, আপনারা কি বলেছেন? ভেজাল আছে নি নাই? বাজান রে, এই জন্য আমি খালি বলি এটা আমাদের মধ্যে মুসলমান নাই, এটা হলো কামের মুসলমান। মানে যেই দিকে যায় সেই দিকে, যেই চানি ওঠে, যেই নৌকায় আসে সেই দলিকে দিয়ে দেয়। ঠিক কিনা জোরে কর? ওইটা ভয় পেয়ে কাজ হবে না। নৌকায় আর দানের শি দুইশো পেয়ে তুই বিশ, তোর কোন কথা ঠিক কিনা? আর একটা কথা বলেন ঠিক কিনা? বাদান রে, আমরা নৌকার দানের শেষ চাই না, জোরে কোন কথা ঠিক কিনা? একমাত্র চাই আল্লাহকে কেমন করে খুশি হইতে হবে, জোরে কোন কথা ঠিক কিনা? কোন আমলটা করলে আল্লাহর জান্নাতে সহজ হবে সেই আমলটা করতে হবে, জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, মিজানুর রহমান আজকারে কিন্তু একটা কথা বলেছে, কথাটা একটু ভালো করে খেয়াল করবেন। কিন্তু কোন কোন লোকের কাজারি শুরু হয়ে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে, কোন কথা ঠিক কিনা? এত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিতরে মিজানুর রহমান আজহারি আল্লাহর অদম গুনাহগার কিন্তু এমন একটা কথা বলেছি, একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। কন্ত ওই বেচারা যে কথাটা বলছে ওই কথাটা সঠিক কইছে না বেসঠিক কইছে? এখন কোন দলের কথা কইছে সেটা কি সে ভেঙ্গে দিছে? কোন জোরে কোন কথা ঠিক কিনা? ভেঙ্গে কি দিছে? তাহলে এই লোকটাকে খামাকা এই আর একটা লোকের কেন খাইতে শুরু হয়েছে, ঠিক কিনা জোরে কোন? আর একটু ছিল বলেন কথা ঠিক কিনা? আমি ওটাও বলতে চাই না, আমি জানতে চাই এবার এই বাংলাদেশ কিন্তু ইসলামের দেশ, জোরে কোন কথা ঠিক কিনা? এটা কিন্তু ইন্ডিয়ান নয়, এটা কিন্তু ভারত নাই, এটা হলো আল্লাহর কোরআনের দেশ, জোরে কোন কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে জানতে চাই, এটা ইসলামের দেশ, এটা কোরআনের দেশ, এইটা কোনো বেঈমানের দেশ হতে পারে না, পারে না, পারে না, পারে না, জোরে কোন কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ। রামনার মুসলমান, এই দেশে যদি তোমরা বাঁচতে চাও তাহলে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে শিবির, কে ইসলামী দল, এইটা জানার বিষয় নয়। একমাত্র জানতে হবে কোরআন নিয়ে, ইসলাম নিয়ে রাজনীতি ভিত্ত থাকতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক কিনা? আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, কি নিয়ে যাব? কি নিয়ে যাব? কোরআন নিয়ে কে কে যাইতে চান একটু হাত তুলে দেখান ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আপনারা কি বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আজকে আলোচনা হবে ফাটাফাটি, যেরকম কথা ঠিক কিনা? আজকে জোরদার বাড়া জোর দেখাই যাব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো? মার্শাল্লাহ। কিন্তু একটা কথা মনে হয়ে গেল, কথাটা হলো, আল্লাহর এক অদম গুনাহগার, গুনাহগার বলতে না, উনি লোক চোর। ও কি চোর? ও চুরি করার জন্য একটা ঘরের ভিতরে ঢুকে পড়ছে। ওয়াজ কিন্তু শুরু করে নাই, আস্তে আস্তে ওয়াজ করবে ইনশা আল্লাহ রাজিজ। আমি একটা আয়াত নিয়ে আসবো, বেশি না, একটা আয়াত নেব, সূরা নম্বর তেরো নাম্বার থেকে আয়াত, এটা বিস্তারিত আলোচনা করবো, যেহেতু আজকে মসজিদের মাহফিল, তাই না? হ্যাঁ, একটা আয়াত নিয়ে আসবো, এই একটা আয়াতের উপর আলোচনা আজকে শেষ করে দেবো ইনশা আল্লাহ রাজিজ। কিন্তু আমি কথাটা আপনাদের ভিতরে আমি বলে যাই, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি কিতাবের ভিতরে বর্ণনা করছেন, একটা চোর ঘরের ভিতরে ধনষ্ট ব্যক্তি, ধন সম্পদ কিন্তু তার কমতি নাই, কিন্তু ওই চোর যখন ঘরের ভিতরে ঢুকে চুরি করার জন্য ঢুকছে, এখন চুরি করছে, সব চুরি করছে, চুরি করিয়া এই মাল সামানা সব গাড়ির ভিতরে উঠাইছে, কিন্তু বাড়িওয়ালা ঘুমাইছে। বাড়িওয়ালা বলতে কি, স্বামী এবং স্ত্রী দুইজনই ঘুমাইছে। এখন বিবি পাইছে চেতন, বিবি কি পাইছে? কথা কয় না, কি পাইছে? চেতন পাইছে। এখন চেতন পাওয়ার সঙ্গে সঙ্গে এই বিবি এখন স্বামীকে ডাক দিছে, গাদার বাপ ওটো, চোর ঢুকছে। কয় কি? দোষ করে উঠছে, গাদার বাপ উঠছে, ওইটা চোর ধরছে, মামা ধরছি আস।